আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি বিষয় আলোচনা করার জন্য। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে হাজির হলাম তার শিরোনাম হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈশ্বিক গতিশীলতা। এ সংক্রান্ত বিষয়ে বিদেশি একটি গণমাধ্যম the diplomat সাম্প্রতিক একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে, সম্ভবত একজন অর্থনীতিবিদের নেতৃত্বে দেওয়ার সবচেয়ে বড় সুবিধা হলো ডক্টর ইউনূস এই বৈশ্বিক গতিশীলতা এবং বাস্তবতাকে অন্যদের তুলনায় দ্রুত উপলব্ধি করতে পারেন। বিশ্ব বাণিজ্য যুদ্ধে বিভিন্ন দেশ যেভাবে ট্রাম্প প্রশাসনের সাথে মোকাবেলা করছে, সেখানে বাংলাদেশ আকস্মিকভাবে এক পরিকল্পনা নিতে সমর্থ হয়েছে এবং তা সম্ভব হয়েছে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্য। দ্য ডিপ্লোমেটের প্রতিবেদনে আরও বলা হচ্ছে যে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে যে আরও আমদানির প্রস্তাব দিয়েছে তা ডক্টর ইউনূস ট্রাম্পের শুল্ক আরোপের তীব্র প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি একটি আকস্মিক পরিকল্পনার মাধ্যমে করেছেন। বিশ্বের অন্যান্য দেশের মতো এপ্রিলের শুরুতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আরোপিত নতুন পারস্পরিক শুল্ক আরোপের খবরে জেগে ওঠার পর বাংলাদেশও কঠিন সময় পার করছে। বিশিষ্ট অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার শুল্ক যুদ্ধের প্রভাব কমাতে তাৎক্ষণিকভাবে একটি আকস্মিক পরিকল্পনা নিয়ে পদক্ষেপ নেয়। বিশ্বের জনবহুল দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের মাথাপিছু জিডিপি প্রায় 2550 ডলার এবং বাংলাদেশের অর্থনীতি তৈরি পোশাক এবং রপ্তানির উপর ব্যাপকভাবে নির্ভরশীল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই খাতের বৃহত্তম বাজার। মার্কিন বাজারে প্রবেশের জন্য বাংলাদেশ আগেই 15% রপ্তানি শুল্ক প্রদান করত, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানির উপর 37% শুল্ক আরোপ করা হয়, যার প্রায় সবকটি ছিল পোশাক এবং এর মূল্য প্রায় 9 বিলিয়ন ডলার। মুক্তি দিবস শুল্ক ঘোষণার কয়েকদিন পর ট্রাম্প তার নিজস্ব অবস্থান পরিবর্তন করেন এবং চীন ছাড়া সব দেশের উপর 90 দিনের জন্য শুল্ক স্থগিতের ঘোষণা দেন। বাংলাদেশ এই পদক্ষেপকে স্বাগত জানায়, কিন্তু উচ্চতর মার্কিন শুল্ক এড়িয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের রিজার্ভ 25.44 মিলিয়ন ডলারে উন্নীত হয়েছে, যে রেকর্ড সর্বোচ্চ 3.29 বিলিয়ন ডলার এসেছে আভ্যন্তরীণ রেমিটেন্সের মাধ্যমে। এখানে উল্লেখ করা যেতে পারে যে রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি মোটামুটি সঠিক পথে রয়েছে বলে মনে করা হচ্ছে এবং অর্থনীতি সম্প্রতি তারা সেরা সময়গুলো উপভোগ করছে। অন্তর্বর্তীকালীন সরকার রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ঐতিহাসিকভাবে নিম্ন স্তরে রাখতে সক্ষম হয়েছে। যে সময়টিতে দাম সাধারণত বৃদ্ধি পায়, এই সময় নতুন মার্কিন শুল্ক বাংলাদেশে আঘাত হানে। তবে এখানে আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে মুক্তবাজার অর্থনীতিতে পণ্যের মূল্য সবসময় সরকারের নিয়ন্ত্রণে থাকে না। শুল্ক ঘোষণার প্রতিক্রিয়ায় ডক্টর ইউনূস শীর্ষ কর্মকর্তাদের সাথে একটি বৈঠক রেখেছিলেন এবং একটি কৌশল তৈরি করেছিলেন, যা সম্ভবত সেটা ছিল মার্কিন রাষ্ট্রপতির কাছে আবেদন করা সংক্রান্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি বৃদ্ধির প্রস্তাব করেছিলেন, যার ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য ব্যবধান কমবে বলে আশা করা যায়। প্রেসিডেন্ট ট্রাম্পের বহুল আলোচিত এবং বিতর্কিত শুল্ক নীতির মূল্য রয়েছে বাণিজ্য ঘাটতির ধারণা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার বাণিজ্য অংশীদারদের মধ্যে আমদানি ও রপ্তানির মধ্যে ব্যবধান, প্রশাসনিক শুল্ক সূত্রটি বাণিজ্য ভারসাম্যহীনতা হ্রাস এবং আন্তর্জাতিক খেলার ক্ষেত্রকে সমান করার জন্য তৈরি করা হয়েছে। ট্রাম্পকে লেখা চিঠিতে ডক্টর ইউনূস সম্প্রতি বাংলাদেশের মার্কিন আমদানি বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। এর মধ্যে রয়েছে পারস্পরিক শুল্ক এড়াতে বিভিন্ন মার্কিন কৃষিপণ্য যেমন তুলা শুল্কমুক্ত ক্রয় করা। ইতিমধ্যেই 90 দিনের জন্য পারস্পরিক শুল্ক স্থগিতাদেশ স্বস্তি এনেছে, বিশেষ করে টেক্সটাইল রপ্তানিকারকদের জন্য, এবং ইউনূস প্রশাসনকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আরও লক্ষ্যবস্তু নিয়ে কূটনৈতিক ও বাণিজ্য আলোচনা চালিয়ে যাওয়ার জন্য একটি মূল্যবান সুযোগ খোঁজা হচ্ছে, যার মধ্যে রয়েছে বেসরকারি খাতের অংশগ্রহণ। সরকারি আভ্যন্তরীণ সূত্রের মতে, কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি বাড়ানোর জন্য সাশ্রয়ী কৌশলগুলো অন্বেষণ করছেন, যার লক্ষ্য হল চীন ও ভারতের মধ্যে ভৌগোলিকভাবে নিকটতম সরবরাহকারীদের কাছ থেকেই পণ্য সংগ্রহের তুলনায় উচ্চতর লজিস্টিক খরচ সত্ত্বেও প্রতিযোগিতামূলক থাকা। শিল্প অংশীদাররা পরামর্শ দিচ্ছেন যে চীন থেকে বাংলাদেশে মার্কিন উৎপাদিত পণ্যের টেক্সটাইল যত প্রকার পণ্য আছে তার বিনিয়োগ এবং উৎপাদনের সম্ভাব্য স্থানান্তর এই অতিরিক্ত খরচ পূরণে সহায়তা করতে পারে। তারা আরও বলেছেন, চীনা পোশাকের উপর উচ্চতর মার্কিন শুল্ক বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য এই বিভাগে তাদের বাজার অংশীদারিত্বের সম্প্রসারণের সুযোগ তৈরি করবে। সামগ্রিকভাবে বলা যায়, বর্তমান পরিস্থিতিতে ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারের এই উদ্যোগগুলো সুপরিকল্পিতভাবে করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। তারা সীমিত আর্থিক বোঝা বহন করে এবং উল্লেখযোগ্য কূটনৈতিক সুবিধা প্রদান করে। এগুলো সীমিত আর্থিক বোঝা বহন করে, একই সাথে উল্লেখযোগ্য কূটনৈতিক সুবিধা প্রদান করে এবং প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের কাছে আবেদনকারী ভালো চুক্তি হিসেবে এগুলোকে উপস্থাপন করা যেতে পারে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে ডক্টর ইউনূসের বৈশ্বিক গতিশীলতা এবং বিদেশি একটি গণমাধ্যম দ্য ডিপ্লোমেটের এ সংক্রান্ত বিষয়ে একটি প্রতিবেদন আলোকে। ওই প্রতিবেদনটি ছিল অনেক দীর্ঘ, আমি সংক্ষিপ্ত আকারে এই ডক্টর ইউনূসের বৈশ্বিক গতিশীলতা সম্পর্কিত কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। এখন এ সংক্রান্ত আরও দু একটি কথা বলেই আজকের আলোচনাটি শেষ করব। আপনারা সবাই জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প সাম্প্রতিককালে বিভিন্ন পণ্যের উপর এই শুল্ক আরোপ করার ফলশ্রুতিতে সারা বিশ্বেই যারা বাণিজ্যের সাথে জড়িত তারা প্রায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। এবং যখন বাংলাদেশেও এই খবরটি পৌঁছলো তখন বিশেষ করে যারা পোশাক রপ্তানির সাথে জড়িত, টেক্সটাইল ইন্ডাস্ট্রির সাথে জড়িত, তারাও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। এবং সেই পরিস্থিতিতে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস তার যারা এই সমস্ত বিষয়ে পরামর্শ দিতে পারে তাদেরকে ডেকে একটি বৈঠক করলেন এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে সম্ভবত একটা চিঠি লিখলেন। এবং আমরা মনে করি যে প্রফেসর ইউনূসের সেই চিঠির প্রেক্ষিতেই ডোনাল্ড ট্রাম্প 90 দিনের জন্য শুধু চীন ছাড়া এই শুল্কের ব্যাপারে একটি স্থগিতাদেশ প্রদান করলেন। এটি বাংলাদেশের জন্য কিছুটা স্বস্তির ব্যাপার। এখন দেখা যাক প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপের ফলে সারা বিশ্বে শুধু বাণিজ্য ক্ষেত্রে নয়, অর্থনৈতিক রাজনৈতিক ক্ষেত্রে নানান ধরনের আতঙ্ক এবং অস্থিরতা বিরাজ করছে। কিন্তু আমরা মনে করি যে প্রফেসর ডক্টর ইউনূস যেভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং আমেরিকা সহ সারা পৃথিবীর যারা রাষ্ট্রপ্রধান আছেন তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং তার যে বৈশ্বিক পরিচিতি রয়েছে, এই পরিচিতিকে কাজে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটিভাবে বাংলাদেশকে সামনের দিকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আশা করি যতদিন প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবেন এই বাংলাদেশকে সঠিকভাবেই তিনি চালনা করতে সক্ষম হবেন এবং সঠিক সময়ে একটি নির্বাচন দিয়ে উনি সসম্মানে এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান থেকে বিদায় নেবেন, এই প্রত্যাশা করি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।